কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এবার এমন কিছু ভিডিও ভাইরাল হলো যা দেখে অনেকে বলছে আখিকে একদমই ভালোবাসতেন না আহাদ, একদমই পছন্দ করতেন না। আর এটাও শোনা যাচ্ছে যে তিশা অনেক ভিডিওতেই বলেছে আখিকে আহাদ একদমই পছন্দ করেন না। এই ভিডিওটা দেখে মনে হচ্ছে আহাদ যে আখিকে একদমই পছন্দ করতেন না, অনেক বেশি ইগনোর করতেন, তারই প্রমাণ। যখন আখি আহাদের হাতটা ধরলো তখন কিন্তু আহাদ হাতটা সরিয়ে নিল। তা দেখেই বোঝা যাচ্ছে আখিকে যে কতটা ইগনোর করতো আহাদ।
আমার স্বামী আমার থেকে বেশি আমার সতীনকেই ভালোবাসে। কারণ কি জানো? এই যে দেখো, আমরা যখন একসাথে কাজ করি, মানে কোনো কাজই করি না কেন, আমার স্বামী কিন্তু সবার আগে প্রায়োরিটি দেয় আমার সতীনকে।
আখি নিজেও কিন্তু বলেছিল অনেক ভিডিওতে আহাদ যে তাকে পছন্দ করে না, সব থেকে বেশি গুরুত্ব তার প্রথম বউ মানে তিশাকে দিয়ে থাকে, সেটাও কিন্তু অনেক ভিডিওতে শেয়ার করেছিল। শুধুমাত্র তিশার কথা রাখার জন্য হয়তোবা আহাদ আখিকে বিয়ে করেছে। এখন তো সবাই বলাবলি করছে আহাদেরই সব দোষ। সবাই তো এই কথাও বলছে, আপনি যদি তিশাকে এত বেশি ভালোবাসতেন তাহলে আখিকে বিয়ে করে আখির জীবন নিয়ে কেনই বা ছিনিমিনি খেলছেন? আখির তো কোনো দোষ নেই, আখি তো দুজনের চক্করে পড়ে তার জীবনটাই কিন্তু নষ্ট হয়ে গেল। তো আপনারা কি বলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবেন না। আহাদের দোষ নাকি তিশার, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।